বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সার্থকতা সকালবেলা রূপগঞ্জের ভাঙা কালীবাড়ির সামনে বাঁধানো বটতলায় নিয়মিত আড্ডা বসেছে এখানে প্রথমেই বলা উচিত রূপগঞ্জ কোনো ব্যবসার জায়গা নয় কোনো কালে ছিল যে এমন কোনো প্রমাণও নেই রূপগঞ্জ নিতান্তই সাধারণ ছোট পাড়া গাঁ দুদড় ব্রাহ্মণের বাস এছাড়া কামার জেলে ইত্যাদি অন্য জাত আছে গঞ্জ থাকা তো দূরের কথা গ্রামে একখানা মাত্র মুদিখানার দোকান কিন্তু লোকে বারো মাস ধার নিয়ে নিয়ে দোকানের অবস্থা এমন করে তুলেছে যে দোকানের মালিক দোকান তুলে দিতে পারলে হাফ ছেড়ে বাঁচে অথচ সে বেশ জানে এবং তার খরিদ্দাররাও জানে যে দোকান একবার উঠে গেলে বাকি বকেয়া আদায় হবার আর কোনো আশায় থাকবে না রূপগঞ্জে সবাই গরিব পরস্পরকে ঠকিয়ে রকমে তারা দিন কাটিয়ে চলেছে কালীবাড়ির বটতলায় বসে এই সব কথাই হচ্ছিল রোজই হয় আজ ত্রিশ বছর ধরে হয়ে আসছে এর আগে কি হয়েছে না হয়েছে তার হিসেব নেই কেননা সেই সব লোক এখন বেছে নেই এ গ্রামে খুব বুড়ো লোক বড় একটা দেখা যায় না বিশেষ করে ভদ্রলোকের মধ্যে তার আগে তাদের রূপগঞ্জের কালীবাড়ির আড্ডার মায়া কাটাতে হয় পৈতৃক জমি ও আমবাগানের মায়া কাটাতে হয় বিশ বছর ধরে গোপনে মনের কোণে পোষণ করা কাশিবাসের ইচ্ছাও পরিত্যাগ করতে হয় পঞ্চমু তাই দুঃখ করে বলছিলেন কী জানো হারানবায়া এই জায়গা জমিগুলোই হয়েছে কাল নইলে এ গায়ের মুখে ঝাঁটা মেরে কোন দিন বেরোতাম এই আমাদের দুঃখ বিদেশে যারা বেরিয়েছে তারা বেশ দু পয়সা এই ধরনা কেন সরুলের দিনু ভট্টা ছেলে চেনো থাকে আরে ওই যে রোগাপানা ছোকরা বসেদের বাড়ি কালী পুজো দেখতে আসতো মনে নেই সে লেখাপড়া তো শিখলে না একবার তো ম্যালেরিয়ায় মরমর হল তারপর তার মামারা তাকে কোথায় যেন নিয়ে গেল এখন বেশ সেরে উঠেছে আর সে পিলির রোগা চেহারা নেই সেদিন শুনলাম রেলে চাকরি পেয়েছে ৩৫ টাকা করে মাইনে থাকে ওই লাইনে ওদিকে যেন কোথায় উপযুক্ত ভৌগোলিক জ্ঞানের অভাবে পঞ্চু মুকুজ্জে বর্ণনাটাকে বিশদ করে তুলতে পারলেন না রায় বললেন তোমার সেই চাকরির কি হল পঞ্চু ভাইয়া পঞ্চমুকুজ্জের বয়স পঞ্চাশের উপর জীবনে তিনি এ জেলার গন্ডি পার হননি কিন্তু উঠতি বয়স থেকেই তার ইচ্ছে বিদেশে কোথাও তিনি চাকরি পেলে করেন সুদীর্ঘ ত্রিশ বছরের মধ্যে এই আশা পূর্ণ হয়নি গ্রামের সামান্য সম্পত্তির আয়েই সংসার চলে যেভাবে চলে তাকে চলা বলা যায় না অন্য জায়গায় হলে অচল হতো রূপগঞ্জ বলেই চলছে তিনি মধ্যে বসেদের বাড়ি হিতবাদী কাগজে দেখেছিলেন কলকাতার কি একটা আপিসে ষাট টাকা মাইনের গুটি দুই তিন চাকরি খালি আছে কাজ জানার দরকার হবে না তারাই শিখিয়ে নেবে পঞ্চু মুখুজ্জে একখানা দরখাস্ত করেছিলেন কাল বিকেলে তার উত্তর পেয়েছেন হারান রাইয়ের প্রশ্নের উত্তরে পঞ্চু সেই উত্তরের চিঠিখানা মলিনজীর্ণ কামিজের পকেট থেকে বার করে সকলকে দেখিয়ে মুখে বললেন এই তো তারা চিঠি দিয়েছে কালকে সরুলের হাটে পিওন বিলি করলে কিন্তু পাঁচশো টাকা নগদ জামিন জমা চাই কোথা থেকে দেব নগদ পাঁচশো টাকা জমা পাঁচটা টাকার সংস্থান নেই না ওসব আমাদের জন্যে নয় হে মদুলাহিরি নিজের বাড়ি থেকে তামাক সেজে হাতে নিয়ে বটতলায় এসে পৌঁছলেন সবাই জানে মদুলাহিরি সম্প্রতি কিছু টাকা হাতে পেয়েছেন তার শাশুড়ির মৃত্যুর পরে গত কার্তিক মাসে এজন্য মধু উপর কেউ সন্তুষ্ট নয় মনে মনে সবাই তাকে হিংসে করে মধু বয়োজ্যেষ্ঠ হারান রায়ের হাতে হুকু দিয়ে বললেন কাল রাত্রে এক কাণ্ড হয়েছে আমার বাড়ি জাননা বোধ হয় রান্নাঘরের জানলার পাশে অনেক রাত্রিরে কে একজন দাঁড়িয়েছিল রাম ছাদ থেকে দেখতে পাই সে বাইরে এসেছিল ছাদের নিচেই ও পাশে রান্নাঘর ধপধপে ধপে রাত দেখে যে কালো মতো কে একজন জানলার গড়ার ধরে দাঁড়িয়ে সে ছেলে মানুষ চেঁচিয়ে উঠতেই আমার স্ত্রীর ঘুম ভেঙেছে আমারও ঘুম ভেঙেছে সবাই ছাদে বার হয়ে দেখি কোথাও কিছু নেই কিন্তু রান্নাঘরের পেছনে সেওরা গাছগুলোর মধ্যে যেন কি শব্দ হচ্ছে সারা রাত জেগে কাটিয়েছি গায়ে বাস করা বার হলো দেখছি মদুলাহির এ কথায় কেউ সন্তুষ্ট হলো না কেউ কথাটা বিশ্বাসও করলে না সবাই ভাবলে হাতে টাকা হয়েছে তাই লোককে জানানো যে আমার বাড়ি চোর যাতায়াত করে রাত্রে এটা বড় মানুষই দেখানো একরকম হারান রায় মধুর হাত থেকে নিয়েছিলেন তিনি চক্ষু লজ্জায় পড়ে বললেন তুমি আবার বাস করো বাসবাগানের মধ্যে রাত বেরাত খুব সাবধান থাকবে কাল পড়েছে বড়ই খারাপ মধুল আহিরি বললেন উঠে যাবো উঠে যাবো করি কিন্তু উঠে যাই বা কোথায় একবার তো ভেবেছিলাম শ্বশুরবাড়ি বলাগড় গিয়ে বাস করি কিন্তু সে বেজায় ম্যালেরিয়ার জায়গা আমাদের এখানকার চেয়েও বেশি তাই দাদা বারণ করলে দুই বাইয়ে যে কদিন বেঁচে থাকি এক জায়গাতেই থাকি পৈতৃক ভিটেটাতে আলো দিই দুজনে পঞ্চ যে বললেন না উঠে যাবে কেন সবাই যদি উঠে যাবে গায়ে তবে থাকবে কে তোমাদের বাড়ির পাশে শ্যামাপদ চাটুর্যেদের ভিটে এখনো পড়ে আছে তোমরা দেখোনি আমাদের একটু একটু মনে আছে শ্যামাপদ চাটুর্যে এখানে মারা যায় তার স্ত্রী এখানকার সম্পত্তি বেছে কিনে বাপের বাড়ি চলে গেল ছমাসের ছেলে নিয়ে অবস্থা ভালো ছিল না থাকবার মধ্যে ছিল ওই ঘাটের দ্বারের আমবাগানখানা বাগানখানা এখন মাখন কাকা কিনেছেন আর কিছু ধানের জমি তাতে বছর চলতো না একশো টাকায় সম্পত্তি বিক্রি করে ফেললে রাজকৃষ্ট যেটা কিনলেন আমার বেশ মনে আছে তারপর এখন আমার মাখন কাকা নিয়েছেন রাজকৃষ্ট জেটার ছেলের কাছ থেকে তবে ফাঁকি দিয়ে কেনা সম্পত্তি ওর অপবাদ আছে ও ভোগে আসে না হারানরা এখানে সকলের চেয়ে বয়বৃদ্ধ তিনি বললেন অনেক দিন পরে শ্যামাপদর কথাটা উঠল শ্যামাপদদা আমাদের চেয়ে দশ পনেরো বছরের বড় ছিল তাহলেও একসঙ্গে ছিপে মাছ ধরতে গিয়েছে খাদের পুকুরে আহা অল্প বয়সে মরে গেল হা হে তার সে ছেলেটা বেঁচে আছে কিনা জানো তার অন্য অন্নপ্রাশনে নেমন্তন্ন খেয়ে এসেছি বেশ মনে আছে ছেলেটার মুখে ভাত দেওয়ার মাস দুই পরেই শ্যামাপদদা মলো আহা সেসব কি আজকের কথা পঞ্চু বললেন না তাদের আর কোনো খবরই পাওয়া যায়নি অনেক কাল মদুলাহিরি বললেন কি জানো একবার এ গা থেকে বেরুলে আর কি কেউ ফিরতে চায় এই আমাদেরই যদি অন্য উপায় থাকতো তবে কি আর এখানে পরে থাকতে যেতুম এই যে আমার বাড়ি কাল রাত্রিরে কাণ্ডটি হয়ে গেল মধুলাহিরিকে কথা শেষ করতে না দিয়েই পঞ্চু অসহিষ্ণুভাবে কী একটা বলতে যাচ্ছিলেন এমন সময় পথের মোড়ে হঠাৎ মোটর গাড়ির হর্নের আওয়াজে তিনি এবং উপস্থিত সবাই সেদিকে চেয়ে রইলেন এবং চেয়ে থাকতে একখানা নতুন মোটর থাকতেই তলায় এসে দাঁড়িয়ে গেল মোটর গাড়ি যে গ্রামে আসে না তা নয় তিন ক্রস দূরবর্তী স্টেশন থেকে মাঝে মাঝে গ্রামের কোনো নতুন জামাই শক করে ট্যাক্সি ভাড়া করে এসেছে শক্ত অসুখে পড়লে কেউ মহকুমা থেকে ডাক্তার অনেকবার এসেছে নিজের মোটরে কিন্তু এই ধরনের বড় ও সুন্দর মোটর গাড়ি উপস্থিত ব্যক্তিগণের কেউ দেখেনি লম্বা ধরনের প্রকাণ্ড গাড়ি পালিশ করা নিকেলের পাথের বনেট দোরের হাতল ল্যাম্প সবই ঝকঝকে তবে গাড়ির পেছনে ও মাঠ গার্ডে রাঙা ধুলু জমেছে যেন অনেক দূর থেকে আসছে একজন ত্রিশ বত্রিশ বছরের যুবক গাড়ি চালাচ্ছিল দোহারাগরণ গায়ে সাদা সিল্কের পাঞ্জাবি মাথায় এক মাথা ধুলু সে নেমে বটতলার দিকে এগিয়ে এলো এবং অল্পক্ষণ উপস্থিত সবারই মুখের দিকে উৎসুক চোখে চেয়ে কী যেন চেনবার চেষ্টা করলে তারপর হঠাৎ পঞ্চুর মুখের উপর দৃষ্টি নিবন্ধ করে বললে এই যে কাকা আমায় চিনতে পারছেন না হারান রায়ের দিকে চেয়েও বললে কাকা আমায় মনে নেই আপনার আমি ননি আমার পিতার নাম ছিল রাজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আপনাদের পাড়াতেই হারান রায় বিশ্বই কেমন হয়ে গিয়েছিলেন পঞ্চু দুজনেই সমস্বরে কিন্তু খুব ধীরে ধীরে যেন অনেকটা আপন মনেই বলে উঠলেন রাজেন্দার ছেলে সেই ননি এর বেশি কথা তাদের মুখ দিয়ে বের হলো না ইতিমধ্যে ননি উপস্থিত সকলেরই পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে হারান রায় নিজের কোছা দিয়ে ঝেড়ে বাঁধানো বেদির এক অংশে তাকে হাত ধরে বসালেন নানা সাগ্রহ প্রশ্নোত্তরের আদান প্রদান চলতে লাগল হাঁ রাজেন বারুজ্জিকে কার মনে নেই বেশি দিনের কথা তো নয় বড় জোর কুড়ি বছর আগে রাজেন মারা যায় রাজেনের তখন বছরের ছেলে ছেলে এই এই মাঠে লাফিয়ে খেলা করে বেড়াতো সবাই দেখেছে ননী রাজেন বারুজ্জি মহকুমার রেজিস্ট্রি অফিসে দলিল লেখক ছিল সেখানে শশী উকুলের বাসায় থাকতো সপ্তাহের শেষে শনিবার সন্ধ্যার সময় পিঠে এক ক্যাম্বিসের ব্যাগ ঝুলিয়ে এক পা ধুলো নিয়ে বাড়ি আসত আবার সোমবার ভোরবেলা মহকুমায় ফিরত বিশ বছর আগে রাজেন বারুজ্জির লাঠি ডাকায় ক্যাম্বিসের ব্যাগ ঝুলানো মূর্তি গ্রামের পথে ঘাটে অতি সুপরিচিত ছিল একদিন হঠাৎ খবর এলো কলেরা হয়ে রাজেন শশী উকিলের বাসাতেই মারা গিয়েছে ননির্মা মা তারপরও বছর দুই এ ছিল কিন্তু শেষকালে চলাচলতির কোনো উপায় না দেখে এখান থেকে চন্দননগরে ভগ্নীপতির ওখানে চলে যায় তারপর আর কোনো খবর কেউ রাখে না তাদের সেই ননী আজ এতকাল পরে ফিরে এলো নতুন মোটরে চড়ে বিস্ময়ের প্রথম মুহূর্ত কেটে গেলে সবাই দেখলেন গাড়ির পেছনের সিটে একটি মহিলা ও দুটি ছোট ছোট ছেলে মেয়ে হারান বললেন সঙ্গে কে ননি বোমা আছে ছিচি কি ছেলে মানুষ এসো এসো নামিয়ে নিয়ে এসো এই রোদ দূরে কিনা এই কাছেই তোমার গরিব কাকার বাড়ি এসো বোমাকে আমাদের ঘরে নিয়ে এসো পঞ্চু উত্তেজিতভাবে বললেন তা কি কখনো হয় আমার সঙ্গে বাবাজির প্রথমে কথা হলো আমার বাড়িতে এ বেলাটা অন্তত শেষে হারান রাই জয়ী গর্বে উৎফুল্ল মুখে ননী ও তার স্ত্রী এবং ছেলে মেয়েদের নিজের বাড়িতে নিয়ে গেলেন বিদ্যুৎ বেগে এ সংবাদ গ্রাম্য রাষ্ট্র হওয়ার সঙ্গে সঙ্গে হারান রায়ের বাড়িতে রথযাত্রার ভিড় শুরু হলো ননীর স্ত্রী বেশ সুন্দরী একটু মোটা সোটা কথাবার্তায় অমায়িক বড় মানুষই চাল একেবারে নেই ননিকে ছেলেবেলায় দেখেছে এমন অনেক লোকই গায়ে আছে সবাই বলা বলি করতে লাগলো একেই বলে উদৃষ্ট ওর মা ওর হাত ধরে কাঁদতে কাঁদতে গা ছেড়ে গিয়েছিল আর আজ দেখো কাণ্ড ভগবান যাকে যখন দেন ইত্যাদি পঞ্চু বললেন আহা সকালবেলাতেই তো বলেছিলাম এ গা যে বাইরে পা দিয়েছে সেই উন্নতি করেছে কেউ বেশি কেউ কম আর যদি আমি গায়ে বসে থেকে নিজেকে মাটি না করি তবে আমার কি এ দোষা হয় না এবার বেরুতে হবে দেখি একবার ননী বাবাজিকেই বলে দেখি যদি কিছু জোগাড় টোগার করে দিতে পারে ননির অবস্থা পরিবর্তনে গ্রামের কেউ অসুখী নয় বরং সকলেই আনন্দিত কারণ ননের সঙ্গে এ গ্রামের কারো স্বার্থের সংঘাত নেই ননি এখানে বাসও করে না তাছাড়া সবাই ননিকে শেষবার যখন দেখেছে তখন ননি ছিল ছোট ছেলে তার সম্পর্কে কোনো হিংসা দ্বন্দ্বের স্মৃতি কারো মনে গড়ে ওঠেনি ছোট ছেলের উপর স্নেহের স্মৃতি ছাড়া বিকেলে বাঁধানো বটতলায় প্রখণ্ড মজলিশ বসেছে মাঝখানে গাছের গুড়ি ঠেঁস দিয়ে বসে ননি তাকে গোলাকারে ঘিরে গাঁয়ের বালক বৃদ্ধ ও যুবার দল কি করে সে বড় লোক হল এ কথা সবাই শুনতে চাই শ্রীপতি কর্মকার ওপারার একজন গণ্যমান্য ব্যক্তি তামাকের ব্যবসা করে তিনি হাতে দু পয়সা জমিয়েছেন সবাই বলে যদিও শ্রীপতি তা স্বীকার করেন না শ্রীপতির সঙ্গে ননির বাবা রাজেন বারুজ্জের খুব বন্ধুত্ব ছিল ননির আসবার খবর পেয়ে তিনি পায়ের বাদ সত্ত্বেও ওপারা থেকে এসেছেন দেখা করথে শ্রীপতি জিজ্ঞেস করলেন তা বাবাজির এখন থাকা হয় কি কলকাতাতেই আগে না আমি থাকি হোশঙ্গাবাদ নর্মদার ধারে সিপি সেখানেই আমার কাঠের গোলা আর আপিস কলকাতাতে এসেছিলাম একটু কাজও ছিল আর একখানা মোটর কিনবো বলে কাল তাই ভাবলাম গাড়িখানা তো কেনা হলো একবার এতে করে গিয়ে পত্রিক ভিটেটা দেখে আসি বলা বাহুল্য ননি কোথায় থাকে সে কথা কেউ বুঝতে পারলেন না নর্মদা নামে একটা নদীর কথা অনেকে কাশিরাম দাসের মহাভারতের মধ্যে পড়েছেন কিন্তু তার ভৌগোলিক অবস্থান সম্বন্ধে এদের ধারণা কুয়াশাচ্ছন্ন শীতের প্রভাতে সমুদ্রবক্ষ থেকে দৃশ্যমান দূরের তীর চেয়ে স্পষ্টতর নয় পঞ্চ একটা সোজা প্রশ্ন জিজ্ঞেস করলেন বিয়ে করেছ কোথায় বাবাজি ওই হোশঙ্গাবাদেই আমার শ্বশুর ওখানকার ডাক্তার বহুদিন সেখানে বাস করেছেন তবে কলকাতায় সব আত্মীয় স্বজন আছে তাদের দেখতে দেখতে দুদিন কেটে গেল একবেলা থাকবার জন্য ননি এসেছিল এখানে কিন্তু শৈশবের শত স্মৃতি মাখানো গ্রামকে হঠাৎ ছেড়ে যেতে তার সাধ্য উঠল না ননির এক ছোট ভাই ছিল বোবা ও কালা তিন বছর বয়সে বর্ষার সময় ননীদের বাড়ির পেছনে ডোবার জলে ডুবে মারা গিয়েছিল মৃতদেহ যখন ভেসে উঠেছিল তখন জানা যায় তার আগে হারিয়ে গিয়েছি বলে এপারা ও পাড়া হচ্ছিল সেই ডোবাটি তেমনি আছে এসব পাড়া গাইয়ে কোনো কিছু হঠাৎ বদলায় না হয়তো আরও বিশ বছর ডোবাটা থাকবে হয়তো আরও পঞ্চাশ বছর থাকবে ননির বয়স তখন দু বছর কিন্তু সে বর্ষা দিনের কথা আজও তার বেশ মনে আছে কখনো কি ভুলবে ওপারের ওই ডুমুর গাছের তলায় দাঁড়িয়েছিলেন ননির বাবা এপারে লোকে লোকারণ্য হয়েছিল হোসাঙ্গাবাদে তার কিসের বাঁধন আছে কিছুই না সে দুদিনের বাঁধন এখানকার সঙ্গে সম্বন্ধ অনেক গভীর আসেনি তাই এতদিন ভুলেছিল। আজ সেই তিন বছরের অবধ বোবাকালা ছোট ভাইয়ের করুণ মুখখানি তার মনে স্পষ্ট হয়ে ফুটল সে কিভাবে তার দিকে চাইতো তার সে বুদ্ধিহীন দৃষ্টি নাকের সেই তিলটি আশ্চর্য মানুষের এত মনে থাকে সমস্ত জীবনটা ননি যেন এক মুহূর্তে একটা ম্যাপের মতো চোখের সামনে পড়ে আছে দেখতে পেলে প্রথম জীবনের দারিদ্র প্রথম বিদেশ যাত্রা ব্যবসাতে উন্নতি বিবাহ তার মনে হল যাকে সে এতদিন সাফল্য ভেবে আত্মপ্রসাদ লাভ করে এসেছে জীবনে আসলে তার মূল্য কী তার যেন আজ একটা নতুন চোখ খুলেছে জীবনের পাতাগুলো নতুনভাবে পড়তে শিখেছে জীবনে যা নিয়ে এতদিন সে ভুলে আছে আজ মনে হচ্ছে তা ভেতরের সম্পদ নয় বাইরের পালিশ মাত্র তাও নয় জীবনটা যেন এতদিন জ্যামিতির সরল রেখার মতো প্রস্থবিহীন গভীরতা বিহীন একটা পথে চলে এসেছে গভীরতর অনুভূতির অভাবে সে বুঝতে পারেনি যে জীবনের আর একটা বিস্তার আছে আর একদিকে সেটা তার গভীরতা নিজের মনের মধ্যে ডুব দেওয়ার অবকাশ কখনো তো হয়নি যে পথ দিয়ে নেমে গেলে সরোবরের গভীর অন্ধকার তোলে লুকানো মায়াপুরীর সন্ধান মেলে তার সোপান শ্রেণী অস্পষ্ট নজরে পড়েছে কিন্তু সময় উত্তীর্ণ হয়ে গিয়েছে এমন অসময়ে নজর পড়লেই কি না পড়লেই বা তাকে ফিরে যেতে হবে কাটের হিসাব করতে হবে ফরেস্ট অফিসারদের সাথে দেখা করে নতুন যারা নেওয়ার ব্যবস্থা করতে হবে ব্যবসাকে আরও বাড়াবার চেষ্টা পেতে হবে ব্যাঙ্কে জমানো টাকার অঙ্ককে বাড়াতে হবে আরও কত শত দরকারি কাজ তার জন্য অপেক্ষা করে আছে হোশঙ্গাবাদের কাঠের গোলায় এমন নতুন পথ ধরে চলবার মতো সময়ও নেই বয়সও নেই সাফল্যের আলোয় তাকে ব্যর্থতার যে পথে পথ ভুলিয়ে নিয়ে চলেছে সে পথই তার পথ তবু এই দিনটি সে ভুলবে না এই ম্লান মেঘলা দুপুরের আলো এই প্রাচীন জগডুমুর গাছটা এই পানা সেওলা বরা ডোবা এই আশ্চর্য জীবন মুহূর্তটি স্বপ্নের মতো মনে আসবে বহুদূর উত্তরকালের মানুষপটে সকলের প্রশংসাবাদের মধ্যে ননি একদিন গ্রামের বারোয়ারি ফণ্ডে স দুই টাকা দিল গ্রামের সকলকে নিমন্ত্রণ করে হারান রাইয়ের বাড়িতে ভুরি বুঝে আপ্যায়িত করলে একটি অনাথা বিধবাকে মাসিক কিছু সাহায্য করবার প্রতিশ্রুতি দিলে এক সপ্তাহ প্রায় কেটে গেল ননের স্ত্রী আর থাকতে চায় না ছেলে মেয়ের শরীর খারাপ হবে তাছাড়া হারান রায়ের বাড়িতে তেমন ঘর দূর নেই থাকবারও কষ্ট নতুন মোটর গাড়ি চালিয়ে হারান রায়ের বাড়িশুদ্ধ লোকের এবং পাড়ার সবারই চোখের জলের মধ্যে ননে গ্রাম থেকে বিদায় নিলে পঞ্চমুকুজ্জে বললেন একেই বলে ছেলে বিদেশে না বেরুলে কি পয়সা হয় বাপু দেখে নিলে তো চোখের উপর তা তোমাদের বলি তোমরা তো শুনবে না গায়ে কারুর কিছু নেই তাই মধুলাহেরি মুখের সামনে বড় মানুষই চালে কথা বলে পার পায়